আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদের যে পাথরগুলি দেখাচ্ছি এগুলোর নাম হলো কহিতুর। কহিতুর পাথরটার গোড়া সূত্রে একটু জানতে গেলে আমাদের বলতে হবে এই পাথরটা কোত্থেকে পাওয়া যায়। এটা সাধারণত স্বর্ণের খনি থেকেই উত্তোলন করা হয়, ছড়ানো ছিটানো থাকে আর এবড়ো থেবড়ো থাকে। সেটাকে কাটিং করে দুটি কালার করা হয়, দুটি কাটিং করা হয়, একটা স্কোয়ার আর একটা রাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, এটার দুটি কালার হয়, একটা হলো গোল্ডেন আর একটা হলো ব্ল্যাক। আর এই পাথরগুলিতে প্রচুর পরিমাণে আয়রন মিশ্রিত থাকে বিধায় এগুলিতে ম্যাগনেট সবসময় টানে, অর্থাৎ চুম্বক আকর্ষণ করে। এই পাথরগুলির মূল বৈশিষ্ট্য যদি আপনারা ধরতে চান তাহলে পাথরটি হচ্ছে অত্যন্ত ওয়েটেবল এক। যেমন এই পাথরটা দেখেন অত্যন্ত ভারী, এই পাথরটা অত্যন্ত ভারী এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হবে মসৃণ, আর তৃতীয় নাম্বার হচ্ছে এগুলি ম্যাগনেট সবসময় আকর্ষণ করবে, অর্থাৎ চুম্বক আকর্ষণ করবে। এই হলো অরিজিনাল কহিতুর পাথর ধরার উপায়। আর আরেকটি স্পেশাল আমাদের পাথর রয়েছে, সেটা হলো গোল্ডেন কালার। এটা দেখতে পাচ্ছেন পিওর, অনেকগুলি কাটিং আছে, স্মল, লার্জ, মিডিয়াম, তিনটা কাটিং আছে। কহিতুর পাথর আপনারা যারা এর লকেট হিসেবে বানাতে চান তারা এই ধরনের একটু বড় পাথর আপনার কহিতুর এটা লকেট হিসেবে আপনারা বানাতে পারেন, ব্রেসলেট হিসেবে বানাতে পারেন। আর এই পাথরগুলি শুধুমাত্র রিংয়ের জন্য, অত্যন্ত সুন্দর, মসৃণ এবং চকচকে। কহিতুর পাথর যেহেতু আয়রনের পরিমাণ বেশি, তাই এই অনেক সময় এটা একটু মানে বলতে গেলে যে একটু আয়রন আকর্ষণ করে, এটা একটা জং জাতীয় ধরতে পারে। তাই এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, অর্থাৎ হাতটাকে আপনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কহিতুর পাথরটাও আপনার পরিষ্কার থাকবে, রিংটি স্বচ্ছ ফ্রেশ থাকবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার। দেখুন এই যে গোল্ডেন কালার, দেখতে খুব সুন্দর। এটা কহিতুর পাথর, এটা একটা ভিন্ন প্রজাতির, এটা হলো কাট করা। আর এটা আংটির জন্য একটা স্পেশাল, এটা কাটা দিয়ে বানালে খুব সুন্দর দেখায়। কহিতুর পাথর অ্যাস্ট্রোলজাররা সাধারণত এই কহিতুর পাথরটা সাজেস্ট করে থাকে যারা একটু অলস প্রকৃতির তারা, অথবা যারা একটু মস্তিষ্ক দেখা যায় দুর্বল, অথবা কেউ একটু মানে আলসে, কোনো কাজ করতে গেছেন হয়তো বা করতে পারছেন না বা অলসতা করছেন, তাদের জন্য এই কহিতুর পাথরটা খুব প্রভাব বিস্তার করে। আর আরেকটি হচ্ছে যারা একটু নেতা টাইপের, অর্থাৎ লিডারশিপ বা একটু নিজেকে প্রাধান্য বিস্তার করতে চান, একটু শক্তিটা আরও বাড়াতে চান, প্রাধান্যটা আরেকটু বাড়াতে চান, তাদেরকেও অ্যাস্ট্রোলজারকে যারা বিশ্বাস করেন তারা তাদেরকে এই সাজেশনটা করে থাকে যাতে আপনারা কহিতুর পাথর পরিধান করেন। আমরা যেহেতু পাইকারি এবং খুচরা বিক্রেতা, আমাদের কাছ থেকে অরিজিনাল এবং খাঁটি পাথরটি আপনারা বরাবর ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে ঘরের কাছেই এই পাথরটি পৌঁছে দিতে পারবো। আর যারা দূরে রয়েছেন, অতি সত্বর আমাদের কাছে যদি এসে ক্রয় করেন, তাহলে আমরা আপনাদের 2 ঘন্টার মধ্যে যে কোনো কাটিংয়ের এই পাথর আপনাদেরকে আংটি রিং বানিয়ে উপহার দিতে পারবো। দামের দিক থেকে আপনারা নিরাশ হবেন না। আমরা যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, সেজন্য আপনারা আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। আমরা যেভাবে হোক আপনাদেরকে এই কহিতুর পাথর কোনো না কোনোভাবে সন্তুষ্ট করার জন্য উপহার দিতে পারবো। সুতরাং আসুন, দেখুন এবং মা রত্ন ভান্ডারের খাঁটি রত্ন পাথরটি ক্রয় করুন। বিফলে মূল্য ফেরত হবে না। সরি, আমি বলছিলাম যদি কোনো নকল প্রমাণিত করতে পারেন তাহলে তার দ্বিগুণ টাকা ফেরত দেবো, সাথে ভাড়াটাও পেয়ে যাবেন। সুতরাং আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আসলেই আপনাকে কিনতে হবে এমনটি নয়। আপনারা দেখুন, খাঁটি রত্ন পাথর কম টাকায় আমাদের কাছ থেকে পাচ্ছেন, সেটি হচ্ছে বড় কথা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।